তো আমি চান করে একদম রেডি হয়ে গেছি। কালকে ব্লগটা শেষ করা হয়নি, এখান থেকেই করছি। পরপর দুদিন পুজো রয়েছে, কালকেও একটা পুজো দেখলে, আজকেও বাড়িতে পুজো আছে। এখন আমরা স্নান করে নিয়েছি, সবাই রেডি হয়ে গেছি, যাব এখন সামনে একটা মন্দির আছে, সেখানে সোমবারে শিবের মাথায় জল দিতে। তো তার জন্য রেডি হয়ে গেছি। এদিকে বাড়ির পুজোরও কিছুটা জোগাড় করে নিই, সেইগুলোর জন্যই বসে পড়েছি জোগাড় করতে। তো চলো কিছুটা করে যাব, কারণ এখনো কিছু জিনিস ঠাকুরের আনতে বাকি আছে, যেখানে জল দিতে যাব সেই মন্দিরে, সেগুলো আনার পরে সেখানে পুজো দিতে যাব। তার আগে বাড়ির ঠাকুরকে তো অবশ্যই জল দেবো, বাড়িতেও আমাদের অনেকগুলো শিব ঠাকুর আছে। আর বাড়ির শিব ঠাকুরকে আমরা কি দিয়ে আজকে পুজো দিই সমস্ত কিছু দেখাবো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে অনেক কিছু দেখতে পারবে। তো চলো এখন জোগাড় করে নেওয়া যাক। তো প্রথমেই ঠাকুরের সমস্ত বাসনগুলো আগে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিচ্ছি।
চল্লিশে আছে অন্ধকার কম করে।
তো বাসন ধোয়া হয়ে গেছে।
এখান থেকে বসেছি ওরা জানে না তো, চা খেলে গিয়ে চা খেলে খেতে পারে না, সকালে উঠতে খেয়ে নিতে পারে না।
বাসনপত্র ধুয়ে মালা ফুল সমস্ত ধোয়া হয়ে গেছে। এখন ফলগুলো আমি সমস্ত ধুয়ে নিচ্ছি।
দেখি দেখি ওই ওই জন্যই বলছি ইয়ে দেরিতে।
যে ফলগুলো আমি পুজোর ওখানে নিয়ে যাব মন্দিরে, সেগুলোই কিন্তু সমস্ত কিছু ধুয়ে নিচ্ছি এক এক করে। আগে ফলগুলো নিয়ে যাওয়ারগুলো সেগুলো গঙ্গা জল দিয়ে ধুয়ে এক জায়গায় গুছিয়ে নিচ্ছি। তারপরে বাড়ির ফলগুলো কাটাকাটির ব্যবস্থা করতে হবে। তো এখানে যেহেতু তিনজনের দেবো আমরা, তো তিনজনের মতোই কিন্তু সমস্ত কিছু একসাথে জোগাড় করে নেওয়া হচ্ছে। কিন্তু এই যে ঝুড়িটা নিয়েছি, এই ঝুড়িটাতে তিনজনেরটা হচ্ছে না, তাই দুজনেরটা রাখা হলো, আর একটা আলাদা একটা প্লাস্টিকের মধ্যে নিয়ে নিতে হবে। তো সেগুলোই গুছিয়ে নিচ্ছি সমস্তগুলো দেখে এবার দিয়ে দেবো পইতে। এদিকে কিন্তু আমার দুধ, এবার দুধ গঙ্গা জলটা রেডি করতে হবে। সমস্ত কিছু রেডি করা হয়ে গেলেই কিন্তু আমরা বেরিয়ে পড়ব। তো এই যে ফলের ডালাটা কিন্তু আমাদের সাজানো হয়ে গেছে। তো এটা এখন এক পাশে রেখে দিচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে ধরছে না বলেই কিন্তু আলাদা আবার নিতে হয়েছে। সেটা দেখেন এখন নিয়ে নেব ধূপকাঠি, বেশ কয়েকটা ধূপকাঠি নিয়ে নিলাম। নেব মোমবাতি, সমস্ত কিছু নিয়ে এখন কিন্তু এইগুলো রেডি হয়ে যাচ্ছে এক এক করে।
ধূপকাঠিগুলো আমি গুছিয়ে নিচ্ছিলাম, এলোমেলো হয়ে গেছিলো, গুছিয়ে নিলাম। নিয়ে এবার এগুলোকে রেখে দিচ্ছি। এখানে আমি ভয়েস দিয়েছিলাম, কিন্তু ভয়েসটা কোনো কারণে মিউট করতে হয়েছে, একটু আওয়াজ এসে গেছিলো। আর এই যে মোমবাতি নিয়ে নিচ্ছি, তিনজনা যাবো যেহেতু তিনজনের জন্য মোমবাতি নিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটা মোমবাতি দেখো জোড়া জোড়া রয়েছে, তো সেগুলোকে আমি খুলে নিলাম, একবারে নিয়ে নিলাম ফুল, ধূপকাঠি, মোমবাতি সব একসাথে নিয়ে নিলাম। এবার দুধ গঙ্গাটা রেডি করে নিচ্ছি। তা আমি দুটো ঘটিতে রেডি করছি, কারণ বাড়ির ঠাকুরকেও দিতে হবে আর মন্দিরেও নিয়ে যেতে হবে। তো বড় ঘটিটা মন্দিরে নিয়ে যাব, এর মধ্যে আমি কিন্তু গঙ্গা জল মিশিয়ে নিচ্ছি, যা যা জিনিস লাগবে সমস্ত কিছু কিন্তু আমি এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। বড় ঘটিটা ভর্তি করে নিচ্ছি। ছোট ঘটিটা প্রথম দিকে কিন্তু অর্ধেক নিয়েছিলাম, তারপরে যেহেতু সবাই বাড়ি দেবে ঠিক হলো, তার জন্য কিন্তু পরে আবারও জল দিয়ে ভর্তি করে নেওয়া হয়েছিল। তো এর মধ্যে দিয়ে দিলাম কর্পূর, অকরু, মধু। তো এখন তোমরা দেখছো হাফ ঘটি, ছোটো ঘটিটা পরে এক ঘটি করে নিয়েছিলাম। ঘি, মানে দুধ গঙ্গার মধ্যে যে পঞ্চামৃতটা যেভাবে রেডি করে সমস্ত কিছু দিয়ে কিন্তু আমি রেডি করে নিচ্ছিলাম। এখানে দিয়ে দিলাম সিদ্ধি, কালো তিল আর দিয়েছিলাম বাতাসা। তো রেডি হয়ে গেছে, এবার ঘরের ঠাকুরকে দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছ একটা পেতলের সরা নিয়ে নিয়েছি, এর মধ্যে সমস্ত ঠাকুরগুলোকে নামিয়ে নেওয়া হয়েছে সিংহাসন থেকে। এখানে এই শিব ঠাকুরগুলোকে স্নান করানো হবে। আর রয়েছে আর একটা থালার মধ্যে ছবি, এই ছবিটারও যে ঠাকুরটা, আসল ঠাকুরটা তোমাদের সাথে শেয়ার করে নেব। তো দিদিভাই প্রথমে জল দিয়ে দিচ্ছে, বাড়ির সবাই কিন্তু এক এক করে জল দিয়ে দিচ্ছে।
হুম।
তো দুধ গঙ্গা তো আগে থেকে রেডি করা ছিল, দিদিভাই প্রথমে সরায় শিবগুলোকে স্নান করিয়ে নিচ্ছে। তো তারপরে যে ছবিটা আছে, ছবিটাকে তো আর দুধ গঙ্গা জল দিয়ে স্নান করানো সম্ভব না, কিন্তু একটু করে কুশি করে করে জল ঢেলে ছিটা দিয়ে দেওয়া হচ্ছে দুধ গঙ্গা জলের। তো সেটাই ভাবেই কিন্তু স্নানটা করানো হচ্ছে, কারণ ছবিতে করলে তো ছবিটা নষ্ট হয়ে যাবে। তা নিয়ম করে কিন্তু এইভাবে আমরা করছি। তো তোমাদের সাথে কিন্তু ঠাকুরটা শেয়ার করব। এর আগে যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু এই ঠাকুরটাকে অনেকবার দেখেছো।
আবারও দেখিয়ে দিচ্ছে দিদিভাইয়ের জল দেওয়া হয়ে গেছে। এই দেখো ঠাকুরটা কত সুন্দর লাগছে দেখো। তো এই ঠাকুরটা কিন্তু আমাদের বাড়িতে কিন্তু মাটির থেকে উঠেছিল, এটা কিন্তু সেই জন্য প্রতিষ্ঠা করা মন্দির আছে। এই যে মন্দিরের মধ্যে ঠাকুরটা প্রতিষ্ঠা করা আছে।
এইটুকু, হ্যাঁ, বালতিটাকে ইয়ে করো।
তো তোমাদের সেটা একটু দেখিয়ে দিলাম ঠাকুরটাকে।
নেবো।
হুম,
তো এবার রিক দিয়ে দিচ্ছে। তো সবাই কিন্তু দুধ গঙ্গা দিয়ে স্নান করে আজকের দিনটা কিন্তু আমরা কেউ আর ভাতও খাবো না, সবাই আমরা কি খাবো সেটা তো দেখাবো।
শিবটার কাছে নিয়ে যাও, ছবিটাকে শিবটার কাছে নিয়ে যাও। ওকে তোলা হয়েছে, এবার শিবটাকে,
তো তার আগে খাওয়া দাওয়ার আগে তো বেশ কিছু কাজ আছে।
বালতিটাকে একটু এড়িয়ে যাও, বালতিটাকে
এই দেখো আরেকবার ঠাকুরটাকে দেখিয়ে দিচ্ছি, সবাই দর্শন করে নাও, একটু প্রণাম করে নাও।
এরকম ধরো।
যে ছবি ঠাকুরটা দেখতে পাচ্ছ সেটাই অরিজিনাল ঠাকুরটা, তোমাদের একটু শেয়ার করে দিলাম।
হুম,
তো এই এখানেও করে দিচ্ছে। আর ওইখানে যে গণেশ ঠাকুরটা দেখতে পাচ্ছ শিবের ওপরে, ওই মন্দিরের মধ্যেই কিন্তু ওই গণেশের ছবিটাও লাগানো ছিল, তাই একসাথে কিন্তু একই ফ্রেমে শিব ঠাকুর আর গণেশ ঠাকুর কিন্তু রয়ে গেছে। তো হয়ে গেছে, এখানে ওদের তো দেওয়া হয়ে গেছে, এখনো আমার দেওয়া হয়নি, বাকি আছে। ওরা একটু জপ করে নিচ্ছে শিবের, তারপরে তোমাদের দাদাভাই দিয়ে দিচ্ছে। তো তোমাদের দাদাভাই দিয়ে তারপরে কিন্তু বেরিয়ে যাবে, তো সেই জন্য কিন্তু তাড়াহুড়ো করে জলটা দিয়ে দেওয়া হচ্ছে।
হুম।
একইভাবে দিয়ে দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ।
তিনবার করে দিবি।
তো পুরো ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, আমাদের পুরো পুজোটা, মন্দিরের পুজোটা সমস্ত কিছু কিন্তু আজকের ভিডিওতে রয়েছে। তৃতীয় সোমবার আমরা বাড়িতে কিভাবে পুজো করলাম, মন্দিরে কিভাবে করলাম, সমস্ত কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি।
বুঝলি না, এখানে জল
এবার আমিও একটু দিয়ে নিচ্ছি, সমস্ত ঠাকুরগুলোকে আমিও স্নান করিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়ে দেব।
প্রায় মুখ দিয়ে
হুম। রেখে দাও তাহলে।
একটু রাখো।
আচ্ছা।
আচ্ছা, কি হবে মাথায়?
আরে ওই জন্য তুমি। হুম, ভালো তো।
আমি আর নমঃ শিবায় নমঃ করে আমি দশ বার করেছিস তুই?
হ্যাঁ।
আমি করে নি, আমি এমনি প্রণাম করি।
হুম।
সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি, আমরা তিনজনা যাচ্ছি জল দিতে। জল দিয়ে এসে তারপর বাড়ির অনেকটা কাজ গোছানো হয়ে গেছে, বাকি যেটুকু আছে সেটুকুনি করব। শিবের মাথায় জল দেওয়া হয়ে গেছে, সমস্ত কিছু দেখলে বাড়ির ঠাকুরকে জল না দিয়ে তো কোথাও যাওয়া যায় না, তো তাই জন্য বাড়ির ঠাকুরকে জল দিয়ে এখন আমরা রওনা দিচ্ছি।
এই ছবি তুলতে বলে এদিক ওদিক সেদিক।
ইয়ে না, বেলপাতা না, বেলপাতা বেলপাতা।
ওরা একটু নামাতে আছে, নামাতে।
যাও যাও।
হাতে নিয়ে হাতে নিয়ে রাখো।
ফুলটা দিল, নামানোর জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে। সবাই এখন ফুলটা দিল না, নামানোর জন্য ব্যস্ত হচ্ছিস কেন? সবাই ফুলটা দিচ্ছে, ফুলটা দিতে দে, তারপরে পরে নামা। আমি না, কেউ দিল তো সঙ্গে সঙ্গে নামাতে নেই।
আমি বাইরে দাঁড়িয়ে আছি, আপনি ভোটটা
না না, সবাই সঙ্গে নামাস না, সবাই দিচ্ছে না ঠাকুরকে, সবাইকে রাগ করিস না ভাই, বললাম বলে।
আরে না,
সবাই দিচ্ছে তো, সব করে নামাতে নেই।
ফলগুলো নামিয়ে দাও।
সব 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 ফল টাকা সব বাবার
না পড়লেই হলো। নামিয়ে দাও, নামিয়ে দাও।
এই পোর্শনটা আমি নিলাম।
দুটোই নিয়ে নিয়েছো?
আমিও চিন্তা করছি।
তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাব। আমরা পুজো দিয়ে চলে এসেছি, বেশ কিছুক্ষণ হলো এসেছি। দেখতে পাচ্ছ গরমে কি পরিমাণ সবাই ঘেমে গেছি। আর এদিকে দেখো বসে গেছে ভোগের পায়েস, এই যে দুধটা ফুটছে। আমাদের ঘরের ঠাকুরে আছে শিব, চাল দিয়ে দিয়েছে, আচ্ছা চাল দিয়ে দিয়েছে।
চাল দিয়ে দিয়েছি।
আমাদের ঘরে শিব ঠাকুর আছে, দেখতে পেয়েছো? ঘরে শিবকে জল দিয়ে তবেই গেছি আমরা মন্দিরে পুজো দিতে। তো আমাদের শিব ঠাকুরকে শ্রাবণ মাসে দেব পায়েস রান্না করে, তার জন্য ভোগ রান্না হচ্ছে। আর যে মন্দিরে আমরা গেছি তার জন্য সেখানে আমরা পুজো তো দিয়েছি, সেখানেও আমরা শ্রাবণ মাসে একটু ভোগ দিয়ে দেবো বলে সমস্ত পুজোর উপকরণ দিয়ে এসেছি, যেগুলো ভোগে লাগে পায়েসের জন্য সেই সমস্তগুলো দিয়ে এসেছি। সেখানে যে পুরোহিত মশাই উনি ওখানে রান্না করে দেবেন, তো তারপর আমাদের প্রসাদ দেবেন, আর আমরা এটা আমাদের ঘরে শিবকে দেবো। তো চলো সেটাই একটু শেয়ার করে নিলাম, ভোগটা রান্না করে নাও, তারপর যখন পুজো দেওয়া হবে সেটাও শেয়ার করবো।
এই তলায় একটা কিন্তু।
কিছু জোগাড় কমপ্লিট, এখন ঠাকুরকে শুধু ভোগটা নিবেদন করব। মা পুজো করে নিয়েছে, আমি করব না বা মাও করবে না, আজকে কে করবে সেটা তোমাদের সাথে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। চলো ঠাকুরের ভোগের জোগাড়ে কি কি আয়োজন করা হয়েছে, বেশি কিচ্ছু আয়োজন করা হয়নি, সেটা একটু শেয়ার করে নিই তোমাদের সাথে।
এখানে রয়েছে ফল, দই আর মালপোয়া, দরবেশ, আর ধর্মরাজের জন্য রয়েছে পাঁচ রকমের মিষ্টি। যেহেতু আজকে ধর্মরাজের স্পেশাল একটা দিন, সমস্ত শিব ঠাকুরকেই দেব, তো তার জন্য পাঁচটা আলাদা রকম মিষ্টি এখানে দেওয়া হয়েছে। আর এখানে রয়েছে চালের পায়েস। তা আমাদের এই ঠাকুরের উদ্দেশ্যেই কিন্তু আজকে করা হয়েছে, তা সব ঠাকুরকেই দেওয়া হবে। শিব ঠাকুরকে যেহেতু দেওয়া হয়, এখানেও শিব ঠাকুর রয়েছে। যেহেতু শ্রাবণ মাসে শিবকে ভোগ দেওয়া খুবই ভালো, তো তার জন্য দেব। আর এই শিব ঠাকুরটার একটা মন্দির আছে, সেই মন্দিরে কোনো কারণে আমরা যেতে পারি না, ঘরে প্রতিষ্ঠা করেছি, সেখানেই কিন্তু আমরা পুজোটা করছি। কারণ এই যে শিব মন্দিরটা দেখ, মানে শিব ঠাকুরটা দেখছো ফটোটা, এখানে শিব ঠাকুরটা ফুল দিয়ে ঢাকা রয়েছে। তো এই ঠাকুরটা কিন্তু এই শ্রাবণ মাসে আমাদের বাড়িতে প্রতিষ্ঠা করা হয়েছিল, তাই কিন্তু এই সময় আমরা কিন্তু ভোগ দিই।
কিন্তু
ফুলগুলো ফুলগুলো দিয়ে দেখে
ফুলটা তো আমার লাগবে না,
ফুলগুলো ঠিকই ফেলেছে,
ভোগে দেবে তো, ভোগে দিবি তো।
আর লাগবে না, ফুলের তো আমার হয়েই তো গেছে, ভোগে দেওয়া হয়ে গেছে।
সব দেওয়া তাহলে ফুল লাগবে না, সে যা বলো বলো
ওটা আজমন কর আগে।
ওম বিষ্ণু বিষ্ণু করে হাতে জল নিয়ে যে হ্যাঁ ওই
তো মা ওকে সব বলে দিচ্ছে, ও এখন নিবেদন করে দেবে।
হ্যাঁ গুছিয়ে নেয় একটু জল অল্প
ওটা কি কঠিন, আমি অনেকবার মুখস্থ করার চেষ্টা করেছি।
কি হয়ে যাবে
এমনি শুধু জল ছেটাবো না, ঠাকুরের নাম বলে তো দেবো তো,
ওই তো আমার নাম, হাতটা হাতটা নয় বিধি সামনে রাখ।
বাঁধটা হ্যাঁ হ্যাঁ আমার নাম শুভকর্ণই
সেটাই তো বলছি। এইটা কাজে রেখে।
ধর্ম শিবায় নমঃ।
নৈবেদ্যের নম নম ধর্ম আমার নাম শুভকর্ণই নৈবেদ্যের নম নম ধর্ম পানি জল গঙ্গা নম নম ধর্ম
তারপরে আর একটা আছে শিবের নৈবেদ্য আছে দেখ।
ওটা যাই পানি জল গঙ্গাধর নম নম শিবায় নম পড়তেই নাই পানি জল গঙ্গাধর নম নম শিবায় নম।
আমার নাম হ্যাঁ হ্যাঁ।
গোপালকে ডালিয়ার খিচুড়ি আর পাঁপড় ভাজা দেওয়া হয়েছে, কারণ আমাদের সবার জন্য আজকে ডালিয়ার খিচুড়ি করে নিয়েছি। আর এখানে পায়েস দেওয়া হয়েছে, ডালিয়ার খিচুড়ি যেহেতু গরম বলে ঠান্ডা করতে দেওয়া হয়েছে, আলু দিয়ে ডালিয়ার খিচুড়ি, পাঁপড় ভাজা আর পায়েস। আর এদিকে যে মন্দিরে আমরা পুজো দিতে গেছিলাম, সেই মন্দিরে যে ভোগ দেওয়া হয়েছিল সেই ভোগের পায়েস চলে এসছে। তো এই কড়াই শুদ্ধই কিন্তু আমাদের ঠাকুরের মন্দির থেকে পাঠিয়ে দিয়েছে, সেই প্রসাদটাই কিন্তু এখন খাওয়া হবে। তো তার আগে ফুলগুলোকে বেছে নেওয়া হোক। তো তারপরে আর কোনো ভিডিও করিনি দুপুরের পর, রাত্রেবেলা পায়েস ছিল, পায়েস খাওয়া হয়েছে আজকে। আর এই যে এখন খাবো আইসক্রিম। তা আইসক্রিম খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নেব। পুরো পুজোর অনুষ্ঠানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আজকের মতো টাটা।